Border guard Bangladesh BGB Lalmonirhat battalion ১৫ BGB এর দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় চোরাচালান ও মাদকবিরোধী চলমান গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযানে বিপুল পরিমাণে ভারতীয় জিরা, কাপড় ও বিভিন্ন ধরনের মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। বিজিবি সূত্র জানায়, প্রাপ্ত নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত ২৪ ডিসেম্বর ২০২৫ তারিখে দিন ও রাতে ব্যাটালিয়নের বিভিন্ন বিওপি এবং সদর দপ্তরের সমন্বয়ে একাধিক সফল অভিযান পরিচালনা করা হয়। সীমান্ত এলাকা থেকে চোরাচালানের মাধ্যমে আনা পণ্যসমূহ গোপনে মজুত করে কুড়িগ্রাম এলাকা থেকে আগত একটি কাভার্ড ভ্যানে করে ঢাকার দিকে পাচারের পরিকল্পনা করা হয়েছে। এমন তথ্যের ভিত্তিতে বিজিবি সংশ্লিষ্ট এলাকায় নজরদারি জোরদার করে এবং সম্ভাব্য চলাচল রুটে একটি চেকপোস্ট স্থাপন করে। পরবর্তীতে চেকপোস্টে কাভার্ড ভ্যানটি থামিয়ে তল্লাশি চালিয়ে ভ্যানের ভেতর থেকে অবৈধভাবে আনা ভারতীয় জিরা ২৫১১ কেজি এবং ভারতীয় শাল ও চাদর ১৮০টি জব্দ করা হয়। জব্দকৃত এসব পণ্যের আনুমানিক বাজার মূল্য ২৮ লাখ ৭১ হাজার টাকা বলে জানা গেছে। এসব ঘটনায় জড়িত চোরাকারবারিদের পরিচয় শনাক্তের কাজ চলমান রয়েছে এবং তাদের বিরুদ্ধে প্রচলিত আইন অনুযায়ী প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন বলে জানান লালমনিরহাট ব্যাটালিয়ন ১৫ বিজিবির commanding officer lieutenant colonel Mehedi Imam PSC.
সংশ্লিষ্ট চোরাকারবারিদের পরিচয় শনাক্ত ও তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। পণ্য চোরাচালান জাতীয় অর্থনীতির জন্য মারাত্মক ক্ষতিকর। এর ফলে দেশীয় বাজারের ভারসাম্য নষ্ট হয়, সরকার তার ন্যায্য রাজস্ব হতে বঞ্চিত হয় এবং সীমান্তবর্তী এলাকায় অপরাধমূলক চক্র সক্রিয় হয়। এ ধরনের কর্মকাণ্ড প্রতিরোধে বিজিবি দৃঢ় অবস্থান গ্রহণ করছে। সীমান্তে নিয়মিত টহল ও গোয়েন্দা তৎপরতা এবং চেকপোস্ট কার্যক্রমের মাধ্যমে বিজিবি তার অপারেশনাল কার্যক্রম অব্যাহত রাখছে। দেশের সীমান্ত নিরাপত্তা এবং অর্থনৈতিক স্বার্থ রক্ষায় বিজিবির এ ধরনের অভিযান চলমান থাকবে।
হ্যাঁ, অ্যাকশন অ্যাকশন, হ্যাঁ।